আসসালামু আলাইকুম। আজকে আপনাইন্তে অনেক দিন পরে আমরা দেখতরা মোটামুটি একটা ঠান্ডা প্লেসও আইছি। এখানে দেখিয়া নিশ্চয় বুঝরা যে আমরা শুটিং করার উদ্দেশ্যে আইছি। গত প্রায় এক সপ্তাহ থেকে কোনো নাটক যান না, আপনাইন্তে ফোন করিয়া অনেকে আমরা জিকাইতরা কিতা হইল ভাই, নাটক আয় না কিতার লাগে, কোনো অসুবিধা নেই। আমার মাত থেকে হয়তো বুঝতে পারতরা আমার মাঝে তোরা একটা অসুস্থির ভাব আছে, মানে আমি তোরা অসুস্থ। এবার দিয়ে আমরা হামিদ ভাইও অসুস্থ, আমরা জামিল ভাইও অসুস্থ, খরুল ভাইও অসুস্থ, ইফজালেরও ফ্যামিলির তোরা প্রবলেম, তার ছেলে অসুস্থ, তার মা হজ গেছেন, খরুল ভাইয়ের মা বেমার আসলা, মানে আমরা সারারে প্রবলেমে বেরিলিছে, জামিল ভাইও বেমার, যার কারণে আমরা প্রায় এক সপ্তাহ থেকে কোনো কন্টেন্ট দিতাম পারি আর না। আমরা সরকারি গুন্ডা পর্বটা এক দুইটা পার্ট দিয়া তৈছি, পরবর্তী পার্ট দিতাম। প্রত্যেকটা নাটকের কমেন্টও খালি অগুর মানে ইয়ে কথা তুকাইতরা আপনাইতে। তো পরবর্তী পার্ট আমরা খুব কম দিনের ভিতরে শ্যুট করি আপনার তো সামনে উপস্থাপন করবো। আগামীকাল শুক্রবার ধারাবাহিক নাটক আয় ইউটিউবে 2টার সময়। তো ওটা শ্যুট করবার লাগে আমরা আর অসুস্থ আর সুস্থ এটা চাইছি না, সারা মোটামুটি জমিয়া আই গেছে ফিল্ডটো। কিছু একটা আজকে আমরা মোটামুটি কর্ম কালকের লাগিয়া। আর আগে আমি আপনি তো দোয়া করবো আমরা লাগি শরীর সুস্থ হইতো তাড়াতাড়ি। শরীর সুস্থ হয়ে গেলে আপনি যে সিরিজের অপেক্ষা কথা প্রত্যেকটা এপিসোড আমরা একটা পরে একটা দিয়া যাইমু ইনশাআল্লাহ।
আপনারা সরকারি গুন্ডাত কইছেন লুকমানডে গুন্ডামিত খাটের না, আসলেও আমরা আপনারা যেটা কইছেন এটা ঠিক আছে। আর লুকমান নিজেও এটা গুন্ডার পার্ট লইতে রাজি আসিল না, কিন্তু গুন্ডা তারে এটার লাগি বানাইছি না যে গুন্ডা হিসাবে হে পুরা পার্ট টানিয়ে যাইব। এখন ইফজাল গুন্ডার যখন জঙ্গলও গেছে গিয়া, এখন এক লাইনে তো ইফজাল গুন্ডারে বারে বার করা লাগবো নাই, ও হিসাবে মাঝখানেও কিছু গুন্ডামির দায়িত্ব লুকমানডে দিয়ে ইফজালডে বার করার লাইন করা হয়েছে। নাটকটা একটা সিস্টেমে তো টানা লাগবো। যদি আস্থা যদি ইফজাল গুন্ডারে জঙ্গল থেকে বার হইলে মাঝে গেল কি আস্থা বাড়িল ওখান থেকে। তো একটা সিরিয়ালের একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী বার করা হয়েছে। এই নাটক আপনাদের লাগে মানে আলাদা আরও কিছু লইয়া আইমু, নিশ্চয়ই আপনারা দেখতে পাইবা, আর এক ধরনের বালা লাগবো। আর স্টোরিটা আমরা আরও লম্বা করমু, আরও 2-3 বার দেওয়ার চেষ্টা করমু, আপনারা দেখতে থাকবা। আমরা আসলে খুব বেশি ব্যস্ত আর অসুস্থ, মেইন হয়েছে অসুস্থ, অসুস্থতা খাটিয়ে উঠতাম পারি আর না, তার কারণে আমরা শুটিং যাইতে পারি না। আজকে অন্য সব অসুস্থতা লইয়া আইছি। তো আগামী দিন আমরা চেষ্টা করবো আগামী শনিবার থেকে একটু মনোযোগ সহকারে আবার কাজও লাগার আর আপনাদের রীতিমতো ভিডিও দেওয়ার।
আজকের শুটিংটা আমরা কষ্ট মষ্ট করে শেষ করে লিছি। অনেকজন অসুস্থ আসলা, অনেকজন বিভিন্ন ব্যস্ততা রাখিয়াও আইছে। ব্যস্ততা ইগো তো কাজ, কারণ আপনারা যে সময় আমরা এত বেশি গুরুত্ব দেন। আমি আসলাম অ্যাকচুয়ালি দিল্লিত, আর বাকি এরা অসুস্থতা পড়ে গেছেন, বিভিন্ন তোলা আরো সমস্যা পড়ে গেছলা। আপনারা নিশ্চয়ই জানেন ডাইরেক্টরের মা বেমার আসলা, আর আমার লুকমান ভাই একজন মেয়ে পাইছেন, নিশ্চয়ই আপনারা জানেন।
আর ও কারণে কিছু ব্যস্ততা সবর বাড়ি গেছিল। আর যখন আমি দিল্লিতে আসলাম, আপনারা এত বেশি ফোন করছেন, নিশ্চয় আমারে যখন করছেন বাকি এরা তো করছেন, আমি তো সকল সময় তুলতেও পারছি না যে বাকি আমরার যে পর্বগুলা এগুন আয় না কিতার লাগিয়া এই নাটকটা কমপ্লিট হইতো না নি, এত বেশি করছেন। মানে এখান থেকে বোঝা গেছে যে আপনারা এত বেশি ইন্টারেস্টেড এই পর্বগুলাত। গতিকে আমরা এই পর্বগুলার কাজ খুব শীঘ্রই আরম্ভ করবো, আপনারা পাইবা।
আর আমার বিজুদাও, ও আছেন আমার বিজুদা, তার নাম সলমান, কিন্তু আমরা নাম লাগাইছি বিজুদা, যেহেতু এগুলো মানে ইয়ে তোমার কেইসি এরপরে ওটা ওটাই আবু চলে, ওটা লাগে আমরাও তার নাম ওই যতদিন কেইসিকু চলবো তোমার নাম থাকবো বিজু, তাই মানিয়ে নিছে। তো যার লাগি সিন্নি সকাত কিছু করা লাগতো না, তাই এগ্রি আছে। আর বাদ বাকি তো আবুলে কইছে প্রায় মানে ফোনও আয় বা আমরা কোনোবাই আটিয়ে যাওয়া তো প্রায় মানুষে কইন ইয়ে পাট আর একটা আয় না কিতার লাগি, আর একটা আয় না কিতার লাগি, তো এটা কোন দিন আইতো। তো আমরাও মানে সব ব্যস্ততার মাঝে যেলা আবুলে কইছে, তো দোয়া রাখবা ইনশাল্লাহ মোটামুটি ব্যস্ততা শেষ হইব আল্লাহ দিলে। আর আপনারা আমরা যেরকম পার্ট দিছিলাম ওরকম আমরা কন্টিনিউ পার্ট দিয়ে যাইমু, আপনারা দেখবা। আর যেলা আমরা সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ ওলাও করবা।
আখতা দেখি আবুল ভাই ক্যামেরা লইয়া আই গেলা, কিতা কইতাম কও?
হো না,
কার উদ্দেশ্যে? ভিউয়ার্সের উদ্দেশ্যে।
ভিউয়ার্সের উদ্দেশ্যে।
খুব আগরতা কই, বিশেষ করে শেয়ার করক কথা তাই করইন নি আল্লাহ জানইন।
শেয়ার করবেন,
করইন, কমেন্ট
কমেন্টও করবেন,
বালা বালা করইন, লাইক
খুব বেশি করবেন।
আরো বেশ করে করইন জানি।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে।
তো নিশ্চয় বিগত কয়েকদিন থেকে আমার barak kantha পুরা টিমের মধ্যে দেখতে পাইতরা। আর আশা করি আমি চেষ্টা করবো বালা সে বালা করার লাগিয়া তাদের লগে যোগ করিয়া যে সময় যেটা তেন যে শুট আমার দেন আমি চেষ্টা করি। তবে কমেন্টের মাধ্যমে কইবা আমার নাটকটা আর কি অ্যাক্টিংটা কিভাবে হয়, কিরকম হয়, খারাপ হইলেও কইবা, ভালো হইলেও কইবা, কারণ আমি নতুন হিসাবে আপনাদের সামনে কই। আর আমারও ভাই আছেন, তাই কিছু কইবা।
না, আমার সলমান ভাইর এখন চিন্তা বেতালা ফুটে আর খতরনাক অ্যাক্টিং করে নে। মাত্র লগে আমরা যে গুন্ডার গল্প যে নাটকটা আসলো, এটার প্রায় 7 পার্ট গেছে, সাত পার্টও সাত পার্ট পুরা মিলিয়নের উপরে। তার কারণে আমরা খুব খুশি। আর আপনারাও মানে মিলিয়নের উপরে গেছে মানে তো 10 লাখর থেকে বেশি মানুষে দেখছে। 10 লাখের মাঝে কয়েক লাখ মানুষ আবু বার চাইতরা যে এগুলো শেষ হইল কিতার লাগে আরো আইতো পর্ব। গতিকে আর একটা পর্ব শুরু হয়েছিল সরকারি গুন্ডা, 2 পর্ব আইছে, পরে থেকে আবার শুট বন্ধ হয়ে গেছে আমরা কিছু ব্যস্ততা আর অসুস্থতার কারণে। তো এখন আবার শুট শুরু হইব, শুরু হইলে আপনারা এই পর্বটা পাইবা। আগর লাগান যদি আপনারা এই পর্ব দেখার লাগে ইচ্ছুক থাকেন তো আবার কমেন্ট করবা, কারণ এই পর্ব আমরা ছাড়ি দিছিলাম, অন্য নাটক ধরে দিছিলাম, কিন্তু আবার ধরার প্ল্যান করি ওটার লাগে যে আপনারা বারবার জিগাইন, ফোন করেন, কমেন্ট করেন, ও কারণে দরিয়ার। তো আপনারা আইলে যদি ইচ্ছুক তখন কোনো ভিডিও দেখার লাগে তোরা আমরা তাকদা দিবা, বুঝছেন না নি? আমরা এগু মিস হয়ে গেলে আর এগু পাইলে হগু যাই গিয়া সমস্যা হয়ে যাবে।
না, আমি আর কিছু কইয়ার না, যেহেতু সারা সবটা কইলিছইন, আমি আর ইনো কইবার রইছে না কিচ্ছু, তার লগে আমি আর কিচ্ছু কওয়াত নাই।
এরকম আরো দুইটা কাহানি আছে আমরার ডাইরেক্টর সাহেবের কাছে। একটা তো অলরেডি আমরা ধরিলিতাম আছলাম, যেটা বন্ধু, তিন চার বন্ধু লিয়া একটা কাহানি আছলো। তো যেটা আমরা মানে মানুষের অভাবে ধরতাম পারছি না, না ধরিয়া আমরা ধরিলিছি আবার সরকারি গুন্ডা। তো ওটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা ওটা ধরবো, এটাও কিন্তু বহুত ইন্টারেস্টিং কাহানি আছে। আর এগুর পরে আরো একটা মানে ওলা ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা আমি এখন কওয়াত যাইয়ার না, কারণ কইলে মজা উঠি যাব। ঠিক টাইমও দেখবা, মজা লইবা। আর আজকের ভিডিও এখন শেষ করি, আর পরবর্তী ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম।